হাই গাইস, আজকে হলো বোনের বার্থডের আগের দিন। তো বোন আমাদেরকে ট্রিট দেবে বলেছিল, তো সেই জন্য আমাদেরকে সব কিছু কিনে কাটে এনে দিয়েছিল, বললো আমাদেরকে রান্না করতে। তো এখানে আমার বরমশাই এখানে মিক্স রাইস রান্না করছে, আর আমি এখানে চিকেন কষা রান্না করবো বলে মশলা কষাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ চিকেন কষা প্রায় হয়ে এসেছে আমাদের, এইদিকেও মিক্স রাইস কিন্তু হয়ে গেছে, আর এক কড়াই হয়ে গেছে আর এক কড়াই করছে, কারণ আজকে আমাদের লোকের সংখ্যাটাও অনেকটা বেশি ছিল। তো এখানে পলিদি আমাদেরকে সব ধুয়ে দেয়, হেল্প করে দিচ্ছিল আর কেটে কুটে দিয়েছে সব। তো আমরা এখন খেতে বসে গেছি, দেখতেই পাচ্ছ আমিও বসে গেছি। তো খাওয়া দাওয়ার পরে আমরা এখন আমাদের রুমে বসে দেখছিলাম, আর বোনের কেকটা নিয়ে এসেছিলো, আর দেখো কেকের উপরে নামটা লিখতে গিয়ে কী করে ফেলেছে। তো যাই হোক, আমার বরমশাই আর আমার জিজু এরা গেছিলো কেক আনতে, তো ওরা কেক এনে রেখে দিয়েছিলো ঘরে ফ্রিজে। তো বোন দেখেনি, বোনকে সারপ্রাইজ দেবো আমরা। তো এখন বাজতে বারোটা বাজতে কিছু সময় বাকি আছে।
টাটা করো, হ্যালো হাই।
তো এখন আমার রুমে বসে আমরা গল্প করছি, আর বোন উপরে দিদির রুমে আছে। তো এখন আমরা যাব সিঁড়িতে, আমরা এখন বসে ওয়েট করছি। দেখো বাজে এগারোটা উনষাট, কিন্তু এখনও এক মিনিট বাকি। এই যে কেক নিয়ে বসে আছে আমার বরমশাই, আর এদিকে আমার বান্ধবী দাঁড়িয়ে আছে, আর মিঠাইও আছে। তো দেখা যাক, বারোটা বাজতে আর একটুখানি সময় বাকি। তো চলো এবার যাওয়া যাক, এক্ষুনি বারোটা বেজে যাবে। আর দেখবে সে তো ঘুমিয়ে গেছে পুরো, কি করে শুধু দেখবে চলো।
এই Pucca, Pucca, happy birthday to you.
Happy birthday to you.
এ কে রে?
A Pucca, happy birthday.
তুই ঘুমিয়ে পড়লি কি করে? হ্যাঁ,
তাড়াতাড়ি ওঠ।
উঠে পড়, উঠে পড়, আমরা কেক টেক নিয়ে চলে এসেছি।
ওর বালিশের মাথা তুমি এখানেই থাকো।
ঘুমে চোখ পুরো কি হয়ে গেছে।
এই
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Pucca, happy birthday to you.
birthday. A ছাড়বো, কাট কাট, এটা খুব নেবো। Happy happy
দিয়ে বাবা এটাকে ভেঙে ফেলেছে, নে ওর মাথায়।
আমি বলেছিলাম তো যে ওটা ঠিকঠাক টাইমে হয় না।
ওখানে ধরে না, এখানটায় ধরতে হয়, নে ওটাকে ওর মাথায় দে।
নিজের দিকে একটু মার, সব দিয়েছি তো, নিজের দিকে একটু মার। আর পড়ছে না।
নে, কি অবস্থা,
হ্যাপি ওয়ার্কিং নোট ডে। কে নন্দিতার কিছু পারেনি।
এনে বুক
তুই নাইটির ভিডিও নে এদিকে।
কাকে দিচ্ছিস? আমাকে?
এই আমাকে ধরো ফটোতে তুলবে না। হ্যাঁ
আগে তুলে নিচে ভিডিওতে।
খালি গায়ে। এই তো হয়তো একটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি পরে থাকতে পারতে বাবু। হুম হুম
কাগজ খেয়ে ফেলেছি।
আমার কাগজ বার করে দিয়েছি।
এই তো আমার মুখ কাগজ পড়ছে।
আমার শাশুড়ি
কেকগুলো পিস কর না খাই।
হ্যাঁ দাও।
ফুকা এখন উইশে রিপ্লাই দিতে ব্যস্ত।
ওমা
রিপ্লাই দিইনি কাউকে, এখন রিপ্লাই
কি দারুণ বানিয়েছে গিফটটা, ও দেখ।
ওমা,
হুম, বুকু নিজের হাতে বানিয়েছে, খুব সুন্দর
এখন ট্রেন্ডিং জিনিস দেখ। Thank you.
হ্যাঁ আমারটা দিস.
হয়েছে।
দেখা দেখা, এদিকে ঘোরা, এদিকে ঘোরা।
এ বুকু, বুকু, এ বুকু আমাদের দিবি?
বাহ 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 বাহ।
হ্যাঁ, কি সুন্দর, খুব সুন্দর।
এখান থেকে আমরা একটা করে কিটক্যাট ভাগে পাবো তো?
হ্যাঁ
আমার ব্যাগে এখন আছে একটা।
ঠিক আছে।
আমি দুটোই পাবো তো?
ইস, নন্দিতা আমার বোনের মুখটা কি করেছে বলেন।
চেটে খেয়ে নিচ্ছে জানো।
চকলেট না, চকলেট।
ওকে প্রণাম করতে হয় তো বড়দের।
হ্যাঁ
আশীর্বাদ।
এ আমার নয়।
দীর্ঘজীবী হও। আমাকে না, ওকে আশীর্বাদ।
ওই ওই তো আশীর্বাদ, আমার প্রণাম করতে হবে না।
এই আমি সম্পর্কে ছোট।
তো এটা হলো পরের দিনের ভিডিও। বোন স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে আমাকে দেখাচ্ছিল যে ও কী কী গিফট পেয়েছে স্কুলে, ওর বন্ধুরা ওকে কী কী গিফট দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা গোলাপের তোড়া পেয়েছে, একটা সিঙ্গেল গোলাপ পেয়েছে, আর দেখাচ্ছিল কে কে দিয়েছে, মানে ওই কিটক্যাটগুলো একজন দিয়েছে, এগুলো আরেকজন দিয়েছে, আর এই টি শার্টটা ওকে একজন দিয়েছে।
কে দিয়েছে কে এত গিফট তোকে? সব তোর বন্ধু বান্ধবরা?
তো ওর সব বান্ধবীরাই ওকে দিয়েছে। তো ও সব ব্যাগ থেকে বার করে করে দেখাচ্ছিলো, আর সবাই কিটক্যাট দিয়েছে, কারণ ও কিটক্যাট খেতে পছন্দ করে বলে সবাই ওকে দিয়েছে। আর এই ম্যাজিক কফি মগটা দিয়েছে।
এটা সেই গরম জল দিলে কালার চেঞ্জ হবে, তাই তো?
তো অনেকেই জানো নিশ্চয়ই যে এই ম্যাজিক কফি মগে ব্ল্যাক কালার থাকে, কিন্তু গরম জল দিলে কালারটা চেঞ্জ হয়, আর ভিতরে যে ফটোটা দেওয়া থাকে সেটা বোঝা যায়। তো চলো ওটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এদিকে মিঠাই এদিকে কেক খাচ্ছিল, তো আমি বলছিলাম আমাকে একটু দে।
কি মিঠাই দে। এবার আমি কাউকে এখানে কিছু দিতে পারবো না আমাকে দিবি না একটু?
তো অন্য সবাইকেও খাবার দাবার দেয় না খেলে, কিন্তু আমি যদি কখনো কিছু চাই ও আমাকে অবশ্যই দেয়।
একটা আমি নিজে নিচ্ছি রে।
তো দেখতেই পাচ্ছ আমাকে কেক দিল, তো আমি একটু কেক খেয়ে নিলাম। আর তারপরে বোনের কাছ থেকে একটা ক্যাডবেরি নিয়ে নিলাম, আর ক্যাডবেরি নিয়ে সেটাও খেয়ে নিলাম। তো ক্যাডবেরি ট্যাডবেরি খেয়ে তারপরে এইদিকে বোনের বান্ধবীরা এসেছিলো, তো সবাই বেলুন ফোলাচ্ছিলো, তো আমি তাদের একটা ক্লিপ নিয়ে নিলাম।
সেই ছেলেরা আছে, যেতে পারে।
তো দেখতেই পাবে এই যে এটা বোনের বান্ধবী, আর ও নিজেই বেলুন ফোলাচ্ছে ওর বার্থডে বেলুন। অন্য সময় অন্য সবার বার্থডে হলো ও সব কিছু ডেকোরেশন করে, কিন্তু এই বেলায় মানে আমরা সবাই মিলেই আর কি বেলুন ফোলাচ্ছিলাম।
এমনি হালকা হালকা বোঝা যাচ্ছে।
আর এই যে কফি কাপে ও হচ্ছে গিয়ে গরম জল
ওই যে আস্তে আস্তে উঠছে।
এদিকে কাজ কর, মুখের দিকে কাজ কর।
ঢেলেছে, এখন দেখাবে যে কীরকম ছবিটা আসে পরিষ্কার।
তাই ভিডিওটা তোমাকে বলেছি, মুখে বলেছি, সোজা করে ধর।
তো জলটাও কি করেছে, হাফ দিয়েছে, পুরোটা দেয়নি, তো ওই জন্য ছবিটা হাফ পরিষ্কার হয়েছে আর হাফ কালো হয়ে আছে এখনও।
দাঁড়া, উপরটা না দিলে হবে না।
বন্ধু দিয়েছে, বন্ধু না
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ছবি দিয়েছে, আর এদিকেও একটা ছবি আছে, দুটো ছবি দিয়ে করেছে।
ভিডিওটা আমার বেকার হয়ে গেল।
তো এখানে বোনের কেক রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আজকে আনা হয়েছিল হোয়াইট ফরেস্ট, আর আগের দিন আমরা রাতে আমরা এনেছিলাম ব্ল্যাক ফরেস্ট।
বাইরে বলে যা, তাহলে ও বসবে তো।
তো এখানে আমি ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি, আর বোনের এখানে কেক কাটা শুরু হয়ে গেছে।
লাগবে বল। Happy birthday to you, happy birthday Priyanka, happy birthday Putu, happy birthday Putu.
Dear Pupu, happy birthday to you.
হ্যাঁ, এটা যখন খেতে বসে তখন ছেড়ে।
ওয়ে মাথায় লেগেছে মিঠাইয়ের এরম করতে গিয়ে।
ও খেয়ে নিচে লাগেনি ওই জন্য।
স্ক্রিনশটে করা যায়, মানে ওটা ওটা আমি এও করতে পারি, কি বলতো,
এ মা পলাশ
ওটা যদি স্টিকার করে দিতে পারি।
আর আছে একটু আমার দাও। এই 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 ইয়ে রানা, বড় পিসির ফটো তোল।
হ্যাঁ
তোর কি ক্যামেরা খারাপ হয়ে যাবে?
তুলেছি।
এ বড় পিসি তোল। রানা আমি
এটা নাড়া
এ দিয়ে নিয়েছো দাও।
শেষ।
এই এই রানা তোল তোল ভিডিও তোল।
ইয়ে বাবা,
খাওয়া দিবি, খাতে দে।
তো এখানে বাচ্চাদের সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছিল, আর তার সাথে আমার বোনের বান্ধবীদেরকেও বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ওরা চলে যাবে আর রাত হয়ে গেছিলো, সেই জন্য ওরা সবাই বসে পড়েছে।
ও আবার ঝুম্পাকে নেওয়া যাবে না তো?
এদিকে মিষ্টিও খেতে বসে পড়েছে। আর এখানে একটা বোন এসছে আমার, এই আমার বোন, আর এটা হচ্ছে আমার একটা ভাগ্নি হয়।
হ্যাঁ, আমার মা একটু বেশি খাবে।
তো এখানে সবাই খেতে বসে গেছে। তো আজকে ভিডিওটা গাইস এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।